দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছি একটি গরুর দরদাম চলছে, এখানে একটি, এই যে এটা হয়ে গেল। কত হলো? কত হলো? একশো পঁচিশ। কতটুকু ওজন হবে
ওই কোন কাকা কোন কাকারে গরু আমি না কই আর
কাকা? কতটুকু ওজন হবে কাকা? হ্যাঁ, পাঁচ মন।
পাঁচ মন।
পাঁচ মন। দেখি, এই যে এটা হলো একশো পঁচিশ দিয়ে কিনে নিয়ে আসলো এখনই, আমরা দেখছিলাম। এইখানে দেখছি আরেকটি।
ওই ফাঁকাটা দে, ফাঁকাটা দে, এক লাইনে বান্ধা। গোটা দেখ কেন এখন হাড় মোড়া
এই কত বলছো রনি? কত বলছো? একশো আঠাইশ। চাচ্ছে কত? চল্লিশ। একশো চল্লিশ, একশো আঠাইশ। কটা হয়েছে গরু? কই এখানে? এখানে দুইটা, এটা একটা ওইটা একটা। কত করে পড়ছে এগুলা? কত করে? হ্যাঁ, কোনটা? এটা এক লাখ চব্বিশ।
বাহান্ন,
ও এক লাখ বান্ন। এটা হচ্ছে এক লাখ চব্বিশ।
চব্বিশ, এক লাখ বাহান্ন।
আচ্ছা, আর
সাতানব্বই, সাতানব্বই।
আর এটা হচ্ছে সাতানব্বই।
এটা গছ ভালো, বেলুনের মতো।
হ্যাঁ,
এটা এগুলো না গছ।
আচ্ছা, এগুলো কি জন্য কিনতেছে?
এগুলো ভাই সাপ্লাই দিবে ক্যান্টনমেন্টে,
কোথায় সাপ্লাই দিবে?
ক্যান্টনমেন্টে দিবে।
ক্যান্টনমেন্টে সাপ্লাই দিবে। দেখি আমরা আরো কিছু তথ্য আমরা আপনাদের দিতে পারি কিনা।
দাম চাইলে কাস্টমার ছুটে যেত, দাম চাইলে আবার কাস্টমার ছুটে যেত। দাম সাতাইশ নিবা? হ্যাঁ, একদম সাতাইশ।
একদম
রাতাঙ্গা হাজার নিবা? সাতাইশ নিবা?
সাতাইশ।
দাম চাইলে আবার কাস্টমার ছুটে যেত গাহারে।
ছুটে যেতে পারে
একবার পানির দাম চায়া, পানির দাম ভাসাইয়া দে।
পানির দাম।
আরে দেখ না, দেখ।
দেখছি এখানেও আরেকটি দরদাম চলছে টানা।
খাই যাও গোটা।
কত হলো এটা?
দুই হাজার
কত? দুই একশো দুই,
একশো দুই। এই গোটা, এই গোটা, আলম ভাই।
একশো দুই। কতটুকু হবে রনি?
হ্যাঁ, এটা ভালো ওজন হবে,
ভালো ওজন বলতে কতটুকু?
চার মন করি বেল।
গরু বিহালে চার মন, একশো দুই।
এই ওই এটা গরু কত হবে?
কত হবে?
কে কচু এটা গরুর দরদাম হচ্ছে ওই।
আমরা দেখছিলাম এখানেও আরেকটি গরু দেখছি আমরা। কত রে? কত? সাঁইত্রিশ। চাচ্ছে কত? পঁয়তাল্লিশ।
না আরো আপনি
আরে ব্যস্ত আছি, আমিও গরু ব্যস্ত আছি।
কয় মন হবে? কয় মন হবে?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ।
মানে এটা সেট বাদ দিয়ে পাওয়া যাবে।
সেট বাদ দিয়ে পাওয়া যাবে। আমরা দেখছি এখানে আরেকটি বড় গরু দেখছেন। হারে গেছে, হারে গেছে কেমনে, কিভাবে?
হারে গেছে রনি বাবাজি, হারে গেছে।
কোটাল বান্ডিল গরু বেচলে উনি পাঁচ হাজার দেবে।
হ্যাঁ,
কোটাল বান্ডিল আমি এখনই বেচ দেবো গরু। ফের আবার কই দিই পাগল লোকে।
কাস্টমার হোক আছে নব্বই হাজার টাকা ওটা কিনে টোটাল বান্ডেল করে দিয়েছি।
কত
বলে দাও, চালিবানের দাম পাবেন
কত ঝালি বান্ডিল?
সত্তর।
সত্তর,
অরিজিনাল অরিজিনাল কাস্টমার লাগবে। দু হাজার টাকা বাড়ি দিলে দিবা, আরে পঁচাত্তর দিবা তুমি।
পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার। যা, এটাও হয়ে গেল। কত হলো? একশো আটত্রিশ, একশো আটত্রিশ। কতটুকু ওজন হবে?
পাঁচ মণ তিরিশ কেজি
পাঁচ মণ তিরিশ কেজি। একশো আটত্রিশ নিয়ে চলে গেল। আমরা আজকে দেখছি টপাটপ যে গরুগুলো কিনছে সেই গরুগুলোকে পর্যাপ্ত আমদানি কই?
পুরো আমদানি আছে পর্যাপ্ত। এখন তো সময় শেষ, এখন কয়টা বাজে?
হ্যাঁ,
এখন হাট থাকে, এখন একটা চল্লিশ বাজে, একটা চল্লিশে তো হাট থাকে না।
আচ্ছা, কত কত?
এক লাখ বিশ বিশ
এক লক্ষ বিশ। ওজন কতটুকু হবে?
দিবা, এক লাখ বিশ দিবা, এক লাখ ভোট দিবা না, দিবা না, দেওয়া যাবে মামু।
এক লাখ বিশ দিবে, দিবে না? এক লক্ষ বিশ।
এখানেও দেখছিলাম আরেকটি। কত চাইছেন এটা? কত? বাইশ, একশো বাইশ লাস্ট দাম, লাস্ট দাম একশো বাইশ। দেখি আমরা একটু এই পাশে যাই। দেওয়া যাবে না? যাবে না, দিলে নেই। আচ্ছা, কি অবস্থা আজকে? মনে হচ্ছে যে কি কম বাজার?
আমদানি আছে কিনা
কত টাকা মন চলছে?
পঁচিশ হাজার বাদ দিয়ে সাতশো পড়েছে।
পঁচিশ হাজার। কি এটাকে সেট বাদ দিয়ে? সেট বাদ দিয়ে। নাম্বারটা কো?
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিল রনি, মাংসের গরুগুলো। এই যে দেখছেন এই পাশে বেশ কিছু গরু কেনা আছে, এই পাশেও গরু কেনা আছে। আমরা সেইগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।